আসসালামু আলাইকুম দর্শক, বেনিয়ালে বেনিয়ার সময় ঘুমে গনে উঠতে আটখালা গেছিলাম, আটখালা যাই এই পাঁচটা ইলিশ মাছ কিনে লই এসি। আজকে ইলিশ মাছ দিয়ে আর বই দিয়ে আপুরে রানতে কমু।
মাছ কয়টায় কিনছো?
কাকু এই দুই হাজার টাকা কিনছি।
তা তা বেটা। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। আপু বেনিয়ালে ঘুমে গনে উঠতে ওই আটখালা গেছি, আজকে ইলিশ মাছ দিয়ে আর বই দিয়ে রান্ধে দাও।
বই দিয়ে ইলিশ মাছ রান্দার লাগিয়া মুখ ইলিশ মাছ কয়টা কোড়া হয়ে গেছে। কোড়া মাছটারে এখন মশলা দিয়ে মাহাই লইতে হইবে। হলুদের গুঁড়া, হালকা লবণ, এখন সবগুলো মাহাই লইতে হইবে। চুলায় আমরা কড়াই বয় দিছি, এখন কড়াইয়ের মধ্যে দিমু তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন মাহাইনে মাছ কয়টা দিয়ে দিমু। মাছটার এক কুল ভাজা হয়ে গেছে, এখন উল্টোই দিমু।
মাছটা রান্নার জন্য প্রথমে তেল দিলাম, তারপর পেঁয়াজ দিয়ে দিলাম, একটু লাড়া দিয়ে দিলাম, একটু মৌ দিয়ে দিলাম, এখন একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। মগো মশলা কষানো হয়ে গেছে, আর মাছটা দিয়ে দিলাম। এখন মোরা পরিমাণ মতো মৌ দিয়ে দিলাম।
বাবা তাই এখন বইটা দিয়ে দাও।
আচ্ছা বাবা, দিতে আসি।
এখন আপনারা অনেকেই কইতে পারেন বই কি, আসলে মোগো বরিশালের বাসায় কচুর লতিরে মোরা বই কই। এখন হরা দিয়ে ডাকি দিমু। বইলতি রান্দা মগ হয়ে গেছে, এখন ডাইলে লমু। বাবা ডালো,
ডালি।
কালারটা তো হয়েছে পুরোই একেরা। অবশেষে মগো রান্দা হয়ে গেছে, এখন খালি খাইয়ে দেওয়ার পালা, কেমন হয়েছে না হয়েছে।
দর্শক অবশেষে মগো রান্ধন বারণ পুরো শেষ, এখন খালি খাইয়ে দেওয়ার পালা যে খাওনটা কেমন হয়েছে। তাই ভাই লও আজকে তোমারে মুই বাড়িয়ে দি।
হ্যাঁ কও। দে ছোট ভাই বাইরে দিবি যেমন, অনেকদিন পর তো রাতের বাড়া ভাত খাই।
হ্যাঁ
হয়েছে।
ভাই দেখছো ইলিশ মাছের পেটের মধ্যে ডিমটাও হালায় নাই।
হ্যাঁ
ধরো ধরো আর এক, হ্যাঁ ধরো আর এক পিস ধরো, তুমি তো আজীবন মগো খাওয়াইছো, আজকে মোরা তোমারে খাওয়াই।
হ্যাঁ সুন্দরই হয়েছে।
মুই ছোট মানুষ, মুই ছোটটাই লই।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
মাহিদ, অনেকদিন পর লতে কচুর লতি দিয়া ইলিশ মাছ দিয়ে ভাত খাইলাম। এক খাইছি মার মায়ে পাক করছে ওই সময়, আর খাইলাম আজকে ছোট বোনে পাক করছে, কিন্তু অনেক স্বাদ হয়েছে।
হ্যাঁ আসলে অনেক স্বাদ হয়েছে।
হ্যাঁ অনেক স্বাদ হয়েছে।
তাই দর্শক বই দিয়ে ইলিশ মাছের এই রেসিপিটা আশা করি আম্মেকে হগলটির মাঝে খুবই ভালো লাগছে। তো মোরা খাইতে থাই, আম্মেরাও দেখতে থাকেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।